জাহাজের ইঞ্জিন রুম কেমন সেটাই আপনাদের দেখাবো। দেখেন কত বড় জাহাজ, হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখেন, কোনখান দিয়ে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমটা কত বড় এবং কি কি ইঞ্জিন রয়েছে এবং কি ব্র্যান্ডের ইঞ্জিন রয়েছে এখান দিয়ে দেখো। এখান দিয়ে আসেন, ওয়াও, আমরা যারা আসবো মানে ধীরে সুস্থে আসবো, এখানে পাড়া দিয়ে, এখানে পাড়া দিয়ে বোর্ড দেখবো, পরে না জেনে যাই। দেখেন কত বড় একটি ইঞ্জিন, হ্যাঁ, মনে সম্ভবত এটা অনেক ব্র্যান্ডের, মানে দামি ব্র্যান্ডের ইঞ্জিন হতে পারে, তাও আমার আনুমানিক জানা নেই। এটা হচ্ছে ইঞ্জিন, দেখেন এটা হচ্ছে ইঞ্জিন, এই ভুতুড়ে জাহাজের ইঞ্জিন। হ্যাঁ, দেখতে কেমন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। 1 সিলিন্ডার, 2 সিলিন্ডার, 3 সিলিন্ডার, 4 সিলিন্ডার, 5 সিলিন্ডার, 6 সিলিন্ডার। একটি ইঞ্জিনে এখানে একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর ইঞ্জিন দেখা যাচ্ছে না। এই যে কত বড় ইঞ্জিন দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ইঞ্জিনের উপরে, এবং এই ইঞ্জিনটা কত বছরের, আপনারা জমজমা মানে জম দেখলে বুঝতে পারছেন এই ইঞ্জিনটা কত বছর। একটু পিছিয়ে যেয়ে দেখে, তোমাকে একটু পিছিয়ে যেয়ে দেখাই কত বড় ইঞ্জিন। দেখেন আমরা পুরো ভুতুড়ে জাহাজের নিচতলায় রয়েছি। এই যে পাইপটি দেখতে পাচ্ছেন, এই ভুতুড়ে জাহাজের নিচতলায় রয়েছে। এখান থেকেই এই ভুতুড়ে জাহাজ এই ইঞ্জিনের মাধ্যমেই পরিচালনা করা হতো। এবং আমাদের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের আরেক ভাই আসে পড়ছে, হ্যাঁ, তিনি মূলত হচ্ছে লঞ্চ নিয়ে ভিডিও করে, তিনিও দেখতে আসছে ভুতুড়ে জাহাজের ইঞ্জিন কত বড়। এখানে কত বড় একটি ইঞ্জিন, এটা সম্ভবত কি ইঞ্জিন হবে এটা?
এটা ভাই বলা যাচ্ছে না।
এটা মনে হয় চায়না ইঞ্জিন, এটা ব্র্যান্ডের ইঞ্জিন মনে হয়, কারণ চায়না ইঞ্জিন, চায়না ইঞ্জিন, হ্যাঁ চায়না ইঞ্জিন।
চায়না ইঞ্জিন হবে।
এই দেখেন কত বড়, 1 2 3 4 5 6, 6 সিলিন্ডার। এই যে সিলিন্ডার সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ
ভাই সিমেন্টের দেখে কি চায়নার জাপানি ইঞ্জিন কি আইডেন্টিফাই হবে?
আইডেন্টিফাই না, মানে আপনার বোঝা গেল এটা চায়না ইঞ্জিন, মানে দেখলে বোঝা যায় এটা চায়না ইঞ্জিন। হ্যাঁ, আর হ্যাঁ দেখে বুঝে গেছি। আর এটা একটু দেখাই, এই যে এটা একটু দেখাই হুজুর, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইলেন্সার পাইপ, হ্যাঁ, যেটার মাধ্যমে জাহাজের ইঞ্জিনে ধোঁয়া বের হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে ভুতুড়ে জাহাজের ইঞ্জিন রুম, এবং কতটা ভয়ানক, কতটা মানে আপনাকে কি বলবো, মানে আপনারা দেখলে বুঝতে পারছেন। ও মাই গড, যারা আসবেন অবশ্যই দোয়া দূরত পরে আসবেন, ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন পুরো ভুতুড়ে জাহাজের ইঞ্জিন। আর এই জাহাজটা সম্ভবত ডুবন্ত ছিল না, উদ্ধার করা হয়েছে, উঠাইছে না, এই ডুবন্ত জাহাজকে, ডুবন্ত জাহাজের ইঞ্জিন রুম এটা। এবং এখান দিয়ে আমি একটু নেমে দেখাবো, এই যে নেমে দেখলাম। আর এই পাশ দিয়ে দেখেন এই যে ফুটা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ফুটা, তারপরে এদের ইঞ্জিন রুমের এইবার তেলের ট্যাঙ্ক, ফুটানো এটা তেলের ট্যাঙ্ক, তেলের ট্যাঙ্ক। হ্যাঁ, এখান থেকে আপনার তেলের মানে ইঞ্জিনের সাপ্লাই দেওয়া হয়, তেল সাপ্লাই দেওয়া হয় ইঞ্জিনে। আর বিশাল বড়, বিশাল বড় আপনার ইঞ্জিন ভুতুড়ে জাহাজে, যেটা ডুবন্ত ছিল, এটাকে উদ্ধার করে কেরানীগঞ্জের ডগে উঠানো হয়েছে। বিশাল আকারের ইঞ্জিন দেখতে পাচ্ছেন, আমার থেকে 5 গুণ বড় হইব, মানে আমার থেকে প্রায় একতলা সমান এই ইঞ্জিনটি। এবং এই জাহাজটিও কিন্তু, এই ট্রাঙ্কার জাহাজটি অনেক বড়, বিশাল বড়। তো আজকে এরকম ইউনিক ইউনিক ভিডিও দেখতে হলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ওকে, মারেন আপনি।